আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে আপনারা টোকেন পকেট ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন পলিগন ব্লকচেনের মাধ্যমে, এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্লে স্টোরে প্রবেশ করতে হবে। তো আপনারা সরাসরি কোথায় যাবেন? প্লে স্টোরে চলে যাবেন। এখানে সার্চ অপশনে লিখবেন কি token pocket, T O K N, token pocket লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। যেহেতু আমার ইনস্টল করা আছে, তো আমার এটা আপডেট চাচ্ছে, তো আমি এখন আপডেট দিব না, পরে দিব। তো আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, অবশ্যই এটা ইনস্টল করবেন, ঠিক আছে। ইনস্টল করার পর সরাসরি টোকেন পকেটে আর কি প্রবেশ করবেন, ঠিক আছে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, এই জন্য আমি সরাসরি আমি আমার টোকেন পকেটে প্রবেশ করব। তো সরাসরি টোকেন পকেটে আসার পর এখন যে কাজটা করতে হবে, এখন যে কাজটা করতে হবে কি, এখন নো অ্যাকাউন্টসে ক্লিক করতে হবে। যেহেতু আমরা নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, ঠিক আছে। যেহেতু আমরা নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, অবশ্যই আমাদের এখানে ক্লিক করতে হবে। আর কেউ যদি আপনাদের ট্রাস্ট ওয়ালেটের বা টোকেন পকেটে যদি আরো বারোটা ওয়ার্ড থাকে, তাহলে অবশ্যই I have an অ্যাকাউন্টসে ক্লিক করবেন। তো যাই হোক, যেহেতু আমরা নতুনভাবে অ্যাকাউন্ট করবো, এই জন্য আমরা এখানে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে দেখেন যে সার্চ করার মতো একটা আইকন আছে। এখানে সার্চ অপশনে লিখবেন কি পোল, পি ও এল লিখবেন। পোল লেখার সাথে সাথে দেখেন এই যে পলিগন কিন্তু চলে আসছে। জাস্ট এখানে একটা আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন দেখেন এই যে ক্রিয়েট ওয়ালেট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা কি করবেন, পাসওয়ার্ড দেবেন, আট সংখ্যার একটা পাসওয়ার্ড। তো আমি কি দিব, এক থেকে আট পর্যন্ত দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সেম টু সেম আবার এখানে দিবেন রিসেট পাসওয়ার্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পর্যন্ত দিলাম। তো এখানে এটা হইতেছে অপশনাল, এটা দিলেও চলবে, না দিলেও চলবে। এখানে টিক মার্ক দেবেন, দেওয়ার পর এখানে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর এখন এই যে আন্ডারস্টুডে ক্লিক করবেন। তারপরে এখন দেখেন এই যে টিক মার্ক দেওয়ার মতো তিনটা অপশন আছে, আপনারা এখানে টিক দিয়ে নেবেন। এখানে টিক দেওয়ার পর এখানে এখানে টিক দেওয়ার পর আপনারা সোজা এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এই যে এখানে কিন্তু বারোটা ওয়ার্ড কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এটা কিন্তু খুবই সিকিউর। এখানে যদি ক্লিক করে দেখেন এই যে এটা কিন্তু বারোটা ওয়ার্ড। এই বারোটা ওয়ার্ড কিন্তু খুবই সিকিউর, খুবই সিকিউর। এই বারোটা ওয়ার্ড যদি আপনি কারো কাছে শেয়ার করেন, ঠিক আছে, সাথে সাথে আপনার ওয়ালেটটা কিন্তু হ্যাক করে নিয়ে নেবে। আপনার ওয়ালেটে যে ডলার থাকবে সাথে সাথে সে কিন্তু উইথড্র করে নিয়ে নেবে। এই জন্য মনের ভুলেও এই বারোটা ওয়ার্ড কখনো কারো কাছে শেয়ার করবেন না, ঠিক আছে। এটা এমনভাবে খাতায় লিখবেন, দুই তিন জায়গায় লিখবেন, দুই তিন জায়গায় লিখে সুন্দরভাবে সংরক্ষণ করে দেবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এখন এই ওয়ালেটটা একদম সম্পূর্ণ ক্রিয়েট করার জন্য, একদম সাকসেস করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই বারোটা ওয়ার্ড অন্য একটা ফোন দিয়ে ছবি তুলতে হবে, অথবা আপনার কাছে যদি ফোন না থাকে অবশ্যই আপনি কি করবেন, খাতায় লিখবেন। তো যাই হোক, যেহেতু আমার কাছে ফোন আছে, আমি অবশ্যই এটা আমি ফোন দিয়ে একটা ছবি তুলে রাখতেছি। তো আমি অলরেডি দেখেন ছবি তুলছি, আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন আমার ক্যামেরার ভিতরে আমি কিন্তু অন্য একটা ফোন দিয়ে অলরেডি কিন্তু আমি এটা ছবি রাখছি, ঠিক আছে। এখন এই যে বারোটা ওয়ার্ড আছে, এই বারোটা ওয়ার্ড দেখে দেখে আমি সুন্দরভাবে ওইখানে মিলাবো আর কি, ঠিক আছে। তো যাই হোক, সরাসরি আবারও চলে যাচ্ছি আমাদের টোকেন পকেটে। তো এখানে এখন আমাদের যে কাজটা করতে হবে, আপনি চাইলে এই যে এটা, এটা কপি লেখা আছে না, এখানে ক্লিক করে সুন্দরভাবে কপি করে রেখে দিতে পারেন কোথাও, ঠিক আছে। তো যাই হোক, আমি কপি করবো না, আমি এখান, এখানে ক্লিক করবো, ঠিক আছে। Complete backup verify it now, এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, ওই যে ছবি তুললাম, ছবির ভিতরে দেখতে হবে এক নম্বরে কোন লেখা ছিল, দুই নম্বরে কোন লেখা ছিল, তিন নম্বরে কোন লেখা ছিল। এভাবে এই এক নম্বরে যে লেখাটা ছিল এখানে এই বারোটা ওয়ার্ডের ভিতরে কিন্তু আছে। এক নম্বরে যে লেখাটা ছিল এই বারোটা ওয়ার্ডের ভিতরেই আছে। যে লেখাটা এক নম্বরে ছিল, ঠিক আছে, ওই লেখার পর জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে অটোমেটিক এখানে বসবে, ঠিক আছে। আবার দুই নম্বরে কোন লেখাটা ছিল এটা কিন্তু এই বারোটা ওয়ার্ডের ভিতরে কিন্তু আছে। আমরা কি করবো, ওই যে ক্যামেরাতে ছবি তুললাম, ঠিক আছে, ওই ছবির ভিতরে দেখবো যে দুই নম্বরে কি লেখা ছিল, ওই লেখা এখানে আছে না, জাস্ট ওই লেখার উপর একটা ক্লিক করে দিব, অটোমেটিক দুই নাম্বার ঘরে যা বসবে। এভাবে আমাদের সমস্ত বারোটা ওয়ার্ড এখানে বসায় দিতে হবে। আমার এক নম্বরে যে লেখাটা ছিল আমি একটু দেখি, আহ, আমার এক নম্বরে লেখা ছিল হচ্ছে এইটা। এটা আমি ক্যামেরার ভিতরে আমি যে ছবি তুলছি ওখানে দেখতে পারতেছি আমার এক নম্বরে এই লেখাটা ছিল। জাস্ট এই লেখাটার উপর আমি একটা ক্লিক করে দিব। দেখেন ক্লিক করার সাথে সাথে অটোমেটিক কিন্তু এখানে যা পড়ছে। আচ্ছা, এভাবে আমি এখন দুই নম্বরে কোন লেখাটা ছিল আমি একটু ছবির ভিতরে দেখি, মিক্সেট এই লেখাটা ছিল, এই লেখাটা ছিল আমার দুই নাম্বার ঘরের ভিতরে। জাস্ট এই ঘরে এখানে একটা ক্লিক করবো, দেখেন অটোমেটিক কিন্তু এখানে কিন্তু বসে গেছে। এভাবে আমি কি করব, সমস্ত বারোটা ওয়ার্ড ওই যে ছবি তুললাম, অথবা আপনারা যে খাতায় লিখে থাকেন ওই খাতায় লেখা দেখবেন এক থেকে বারো পর্যন্ত দেখে রেখে জাস্ট এখানে একটা ক্লিক করলে অটোমেটিক কিন্তু এই ঘরগুলোতে কিন্তু বসে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি এখন এই বারোটা ওয়ার্ড এখানে সুন্দরভাবে সাজিয়ে নিব। দেখেন অলরেডি কিন্তু আমি এই বারোটা ওয়ার্ড সুন্দরভাবে এটা সাজাইছি, ঠিক আছে। এই যে আমার যে পিক ছিল, এই পিক দেখে আমি যে ছবি তুলছিলাম, এই, এই ছবি দেখে দেখে কিন্তু সুন্দরভাবে আমি এই বারোটা ওয়ার্ড কিন্তু সাজাইছি, ঠিক আছে। তো যাই হোক, সাজানোর পর এখন যে কাজটা করতে হবে আমার, এখন এই যে কনফার্মে একটা ক্লিক করে দিতে হবে। দেখেন কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু অলরেডি দেখেন আমার এই ওয়ালেটটা কিন্তু লগ ইন করা কিন্তু শেষ, অটোমেটিক কিন্তু পলিগন কিন্তু এখানে কিন্তু চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে খুব সহজে পলিগন নেটওয়ার্কের মাধ্যমে একটা টোকেন পকেট ওয়ালেট ক্রিয়েট করবেন। আশা করি এই ভিডিওতে আপনাদেরকে বোঝাই।